দুধকে বেশি দিন ফ্রিজে রাখলে তার মান এবং পুষ্টিগুণের উপর বিভিন্ন প্রভাব পড়তে পারে। দীর্ঘ সময় ধরে দুধ ফ্রিজে রাখলে তার নিচের বিষয়গুলো ঘটতে পারে। দুধের স্বাদ এবং গন্ধ পরিবর্তন। দুধ ফ্রিজে বেশি দিন রাখলে তার স্বাদ এবং গন্ধে পরিবর্তন আসতে পারে। বিশেষ করে পূর্ণ ফ্যাট দুধে অক্সিডাইশন হতে পারে, যার ফলে দুধের স্বাদ কিছুটা তিক্ত এবং দুর্গন্ধযুক্ত হতে পারে। পুষ্টিগুণের হ্রাস। দুধে থাকা ভিটামিন এবং মিনারেল ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে। বিশেষত ফ্রিজে দীর্ঘ সময় ধরে রাখলে দুধে থাকা ভিটামিন এবং ভিটামিন সি এর পরিমাণ কমে যেতে পারে। এছাড়া ফ্যাট দ্রবণীয় ভিটামিন এ এবং ডি কিছুটা নষ্ট হয়ে যেতে পারে। ফ্যাট এবং পানি আলাদা হয়ে যাওয়া। ফ্রিজে দীর্ঘ সময় রাখার ফলে দুধের ফ্যাট এবং পানি আলাদা হয়ে যেতে পারে, যা দুধের স্বাভাবিক স্থিতিশীলতাকে নষ্ট করে দেয়। এর ফলে দুধের উপর ফ্যাটের স্তর জমতে পারে এবং পানির স্তর আলাদা দেখা যেতে পারে। একে আবার মিশিয়ে নিয়ে ঝাঁকিয়ে নিতে হবে, তবে স্বাদ বা গুণগত মান ঠিক থাকবে না। ব্যাকটেরিয়া সংক্রমণ। ফ্রিজে ঠান্ডা তাপমাত্রায় ব্যাকটেরিয়া ধীরে ধীরে বৃদ্ধি পায়, কিন্তু একেবারে থেমে যায় না। ফ্রিজে দীর্ঘদিন দুধ রেখে দিলে তার মধ্যে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া বৃদ্ধি পেয়ে দুধ টক হয়ে যেতে পারে, ফলে দুধের স্বাদ খারাপ হয়ে যায় এবং স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। টক হয়ে যাওয়া। ফ্রিজে দীর্ঘ সময় রাখার ফলে দুধে অ্যাসিডিক উপাদান বাড়তে থাকে, যা দুধকে টক বা নষ্ট করে দেয়। ফ্রিজে যদি দুধ 7 দিন বা তার বেশি সময় থাকে, তাহলে তা টক হতে শুরু করে। এর ফলে দুধের ঘনত্ব বাড়ে এবং স্বাদ খারাপ হয়ে যায়। ফ্রিজের গন্ধ শোষণ করা। দুধ খোলা পাত্রে বা ঠিকমতো সিল না করা পাত্রে ফ্রিজে রাখলে তা ফ্রিজের অন্যান্য খাবারের গন্ধ শোষণ করে নিতে পারে। এতে দুধের স্বাভাবিক গন্ধ ও স্বাদ পরিবর্তিত হতে পারে। ফ্রিজার বার্ন। যদি দুধকে ফ্রিজারে রেখে জমিয়ে রাখা হয় এবং তা সঠিকভাবে প্যাকেজ না করা হয়, তবে দুধ ফ্রিজার বার্ন হতে পারে। এতে দুধের স্বাদ খারাপ হয়ে যায় এবং গুণগত মান কমে যায়। দীর্ঘ সময়ের জন্য উপযুক্ত নয়। দুধ ফ্রিজে সাধারণত 5 থেকে 7 দিন ভালো থাকে। এর বেশি সময় রাখলে দুধ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। ফ্রিজারে দুধ রাখলে 3 থেকে 6 মাসের মধ্যে ব্যবহার করতে হবে। যদি ফ্রিজারে রাখা দুধের স্বাদ বা গন্ধ, রং পরিবর্তিত হয়, তাহলে তা আর খাওয়া উচিত নয়। জমাট বাঁধা দুধের পুনঃপ্রস্তুতি। দুধ ফ্রিজারে জমে গেলে তা পুনরায় তরল করার জন্য সাধারণত ফ্রিজে রেখে ধীরে ধীরে গলিয়ে নিতে হবে। সরাসরি গরম পানিতে রেখে গলানোর চেষ্টা করলে দুধের পুষ্টিগুণ ক্ষতিগ্রস্ত হতে পারে। গলানোর পর দুধের ফ্যাট, পানি আলাদা হয়ে যাওয়ার প্রবণতা থাকে এবং এ ধরনের দুধে অনেক সময় অস্বাভাবিক স্বাদ আসতে পারে। উচ্চ ঝুঁকির হলে দুধ এড়িয়ে চলা। যদি দুধের প্যাকেট ফোলা দেখেন বা দুধের রং, গন্ধ পরিবর্তিত হয়ে থাকে, তবে তা ব্যবহার করা উচিত নয়, কারণ এটি নষ্ট হয়ে গেছে এবং স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে।
ফ্রিজে দীর্ঘ সময় দুধ রাখলে তার মান এবং পুষ্টিগুণ নষ্ট হতে পারে এবং স্বাস্থ্যগত ঝুঁকি তৈরি হতে পারে। তাই দুধ সর্বোচ্চ 7 দিনের মধ্যে ফ্রিজে রেখে ব্যবহার করা উচিত এবং ফ্রিজারে 3 থেকে 6 মাসের বেশি না রাখাই ভালো।